আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল ঢিলা কুলুফের বিবরণ। পায়খানায় পেশাবের পর পুরুষ লোকদের জন্য ঢিলা কুলুপ নেওয়া একান্ত প্রয়োজন। পুরুষ লোকদের পেশাবের নলি এমনই ভাবে তৈরি যে একবারেই সম্পূর্ণ পেশাব বের হয় না। মূত্রথলি হতে পেশাব পেছে পেছে গড়িয়ে বের হতে কিছু সময়ের দরকার। এহেন অবস্থায় প্রাথমিক জোর প্রবাহ কমে গেলে তারপরও ফোঁটা ফোঁটা পেশাব বের হতে থাকে। জোর প্রবাহ থামা মাত্র পানি দ্বারা ধৌত করিয়া উঠে গেলে আরো ফোঁটা ফোঁটা পেশাব বের হয়ে কাপড় চোপড়ে লাগতে পারে। অতএব পেশাবের জোর প্রবাহ কমে গেলে ঢিলা কুলুপ নিয়ে কিছু সময় পায়চারি বা হাঁটাহাঁটি করলে, গলা খাকার দিলে এবং তল পেটে একটু ঝোঁকানি দিলে প্রস্রাবের ফোঁটা নিঃশেষে বের হয়ে আসে। এরপর পানি দ্বারা ধৌত করলে কোনো ভয় থাকে না। ঢিলা কুলুপ ব্যবহার করা সুন্নত। এর প্রয়োজনীয়তা ও গুরুত্ব অনেক। যেহেতু ঢিলা কুলুপ ব্যবহার না করলে কাপড় চোপড় ও শরীর নাপাক থাকার সম্ভাবনা থাকে, আর এতে উজু ও নামাজ বাতিল হয়ে যায়। তিনটি কুলুক নেওয়া সুন্নত। সাধারণত তিনটি কুলুক দ্বারাই পায়খানার স্থল পরিষ্কার হয়ে থাকে। শীত মৌসুমে পুরুষ লোকেরা প্রথম কুলুপ পিছন হতে সম্মুখের দিকে, দ্বিতীয় কুলুপ সম্মুখ হতে পিছনের দিকে ও তৃতীয় কুলুপ পিছন হতে সম্মুখের দিকে টানবে। গরমের মৌসুমে এর উল্টা। মেয়ে লোক উভয় মৌসুমে প্রথম ও তৃতীয় কুলুক মুখের দিক হতে পিছনের দিকে টানবে আর দ্বিতীয় কুলুক পিছনের দিক হতে সম্মুখের দিকে টানবে। কুলুক নেওয়ার পরে পানি দ্বারা ধৌত করা অতি উত্তম।